तो उसी पार्टी का, जे पार्टी के, जे सरकार के বর্তমান সময়ে বিশ্বের সবচাইতে বড় লিডার, যিনি নিজেকে छोटा सा कार्यकर्ता हूँ বলে, সে জায়গায় আমরা কেউ রাজা, কেউ মহারাজা, কেউ আমরা এই, কেউ আর সেই, এউকে না হলে চলে, এসব জায়গা থেকে আমার মনে হয় এর থেকে বেশি বড় লেসন আমাদের জন্য কিচ্ছু হতে পারে না। আর আমরা যখন প্রধানমন্ত্রীজির সঙ্গে কথা শুনি, ওনার বৈঠকে আমরা অ্যাটেন্ড করি, তখন সবসময় শুনি অমিত ভাই শাহ বলেন যে আমরা যাতে কেউ মনে না করি যে আমরার জন্যই পার্টি, আমরার জন্যই সরকার, দু চার পিঁড়ি, দু চার জেনারেশন তাদের জীবনের সমস্ত কিছু উৎসর্গ করার ফলশ্রুতি আজকের এই সরকার। তো সেই